সকল বন্ধুদের অজস্র শুভকামনা দিয়ে আজকের আমার ছোট্ট ভিডিওটি শুরু করছি। এই ফুলের ভিডিও গতকাল দিয়েছি, আজ ফুলগুলো তুললাম।
খুব নরম।
ফুলগুলো প্রজাপতির পাখনার মতো, তাই নাম দিয়েছি প্রজাপতির পাখনা ফুল। কারণ কারণ ফুলগুলো ধরলেই ভেঙে যাচ্ছে প্রজাপতির পাখনার মতো। আমি ফুল গাছটার নাম জানি না, ফুলটারও নাম জানি না, তাই প্রজাপতির পাখনার মতো ফুল সেটা নাম দিয়েছি। তবে গাছটায় প্রচুর কাঁটা, ধরলেই হাত কেটে যায় ফুলগুলো তুললেই। এটা আমি পরে দেখেছি হাত কেটে গিয়েছে। আর আজ পূজার ডালিটা নিয়ে আসি নাই, সেজন্য ফুলগুলো ছাদের ওয়ালেই রাখলাম। তো এই গাছটা আমি নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে। গাছটা কত বড় হয়েছে আর কত সুন্দর ফুল দিয়েছে, একদম সফট নরম প্রজাপতির পাখনার মতো ফুল। যারা আমাকে লাইক করো, কমেন্টস করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবে, শুভকামনা দিয়ে আজকের মতো শেষ করছি। সকল ফুলগুলো একসাথে নিয়ে নিয়ে যাচ্ছি বাসায়। ভালো থাকবে, টাটা।